সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমি Mehedi Sohag. আজ এক্সপ্লোর করব সিঙ্গাপুরের বুকে এক টুকরো বাংলাদেশ, মোস্তফা শপিং সেন্টার।
I be the rubber band, you be the match, I will be a fuse. Boom.
Mostafa সেন্টারটি শুরু হয় 1971 সালে মোস্তফা হাজি মোহাম্মদ নামে এক ভারতীয় ব্যবসায়ীর হাত ধরে। প্রথমে ছোট্ট একটি দোকান থেকে শুরু করে এটি এখন ছয়তলা বিশাল কমপ্লেক্সে পরিণত হয়েছে। এখানে প্রায় 3 লক্ষেরও বেশি পণ্য আছে। আমি আপনাদের কিছুটা অংশ ঘুরে দেখাই। গহনার যে এরিয়াটা দেখছেন, এটা চার ভাগের এক ভাগ। মোস্তফায় পাবেন না কোনো নন হালাল ফুড অথবা অ্যালকোহল বা সিগারেট। সিঙ্গাপুরের মোস্তফা শপিং সেন্টারকে আমরা শুধু মোস্তফা বলেই চিনি। এই ভিডিওতে আমি মুস্তফা শপিং সেন্টারকে শুধু মোস্তফাই বলবো। মোস্তফা সিঙ্গাপুরের বুকে একটা ছোট বাংলাদেশ। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে, এখানে আপনি পেয়ে যাবেন সব কিছু। সব কিছু মানে অলমোস্ট সব কিছু। জুতা থেকে জামা, মোবাইল থেকে মশলা, পারফিউম থেকে পাতিল, কি নেই এখানে। যেহেতু এই ছোট ভিডিওতে আমি সব কিছু কভার করতে পারবো না, কেউ যদি একক কোনো পণ্যের দাম অথবা ভ্যারাইটি দেখতে চান, কমেন্ট করে যাবেন।
মোস্তফা শুধু শপিং করার জায়গা না, এটা একটা অনুভব। দেশে ফিরলে যার যা লাগে লিস্ট করে শুধু একবার ঢু মারলেই সব মিলে যায়। তাছাড়া বাংলাদেশি পণ্য, সেই চিরচেনা মুড়ি, চানাচুর, প্রাণের আচার, এমনকি পেয়ে যাবেন চট্টগ্রামের সুপারিও। এটা আমাদের এক মিলন মেলা। কারো সাথে দেখা হয়ে যায় অনেক বছর পরে, আবার কেউ প্রথম এলে। আরও একটা মজার ব্যাপার, মোস্তফা খোলা থাকে 24 ঘন্টা। যেই কোনো সময় হোক রাত অথবা ভোর, দরকার পড়লেই চলে আসতে পারেন এখানে। এই সুবিধা অনেক প্রবাসীদের জন্য এক আশীর্বাদ। অনেকেই এখান থেকেই কিনে নিয়ে যায় দেশের জন্য উপহার। কেউ পরিবারের সাথে ফোনে কথা বলে, আবার কেউ ভিডিও কলে দেখিয়ে। সিঙ্গাপুর থেকে ভালো কিছু নিয়ে যাওয়ার চিন্তা যেখান থেকেই শুরু হোক, শেষটা বেশিরভাগই হয় মোস্তফাতে। মোস্তফা শপিং সেন্টার শুধু একটা মার্কেট না, প্রবাসে থাকা লাখো বাঙালির মনে গাঁথা এক টুকরো আপন ঠিকানা। যতদিন আপনি সিঙ্গাপুরে থাকবেন, এই জায়গাটা আপনার সাথেই থাকবে, নিশ্চুপ, নিজের মতো করে। আমার এই ছোট্ট প্রচেষ্টা আপনাদের যদি ভালো লেগে থাকে, ফলো দিতে ভুলবেন না। ব্রাইট ব্রাদার আজকের জন্য এখানে বিদায়। আবার দেখা হবে নতুন কোনো অভিযানে। ততদিন প্রকৃতির প্রেমে থাকুন, ভালো থাকুন।